জুলাই আগস্টে হত্যাযজ্ঞ চালিয়ে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, হাসিনা, তুমি ভুল প্রজন্মের সঙ্গে পাঙ্গা নিয়েছ। শেখ মুজিব পরিবারের নামে থাকা মুরাল ও নামফলক ভেঙে মুছে দিয়েছে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নেচে গিয়ে ভাঙা হল সাবেক এমপি শিমুলের ডুপ্লেক্স বাড়ি। নড়াইলের নড়াগাতি থানার পুটিমারি গ্রামে বীর মুক্তিযোদ্ধা আলহাজ শেখ বেলায়েত হোসেন বুলুর বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। দুবাই যাত্রীর চার্জলাইট ফ্যানের ভেতরে মিলল ২১ কোটি টাকার স্বর্ণ। ময়মনসিংহে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ফলক ভাঙতে গিয়ে মই পিছলে পড়ে হাসপাতালের ছাত্রদল কর্মী। চুয়াডাঙ্গায় বঙ্গবন্ধু জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর করেছেন বিক্ষুব্ধ ছাত্ররা। এ সময় একটি ক্রেন এনে কার্যালয়ের মূল ফটকসহ ভবনের বিভিন্ন অংশ ভাঙা হয়েছে। পাশাপাশি দুটি মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়। নিয়োগ বাতিলের পর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের সচিবালয়ের সামনে অবস্থান, সব গেট বন্ধ। কাওয়া কাওয়া স্লোগানে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা ভাঙচুর। রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে নারীসহ দুজনকে পিটুনি দিয়েছে ক্ষুব্ধ জনতা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, জয় বাংলা স্লোগান দেওয়ায় ও আওয়ামী লীগের পক্ষে কথা বলায় তাদের পিটুনি দেওয়া হয়েছে। ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনার পবন বাজেকে তলব করেছে বাংলাদেশ। ভারতে বসে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ভাষণ দেওয়া বন্ধ করার পদক্ষেপ নিতে তাকে অনুরোধ করা হয়েছে। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রতিরোধে ফেব্রুয়ারি ও মার্চ জুড়ে রাজপথ ছাত্র জনতার দখলে থাকবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। স্ত্রী সন্তানসহ সাবেক মন্ত্রী বীর বাহাদুরকে দেশত্যাগে নিষেধাজ্ঞা। ৩২ নম্বরে হামলা ভাঙচুর ছাত্রদের ক্ষোভের বহিঃপ্রকাশ, পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক ও তার ছেলের ২৮ ব্যাংক হিসাব অবরুদ্ধ। রাজশাহীতে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তাছাড়া তার মালিকানাধীন গার্মেন্টস শ্রমিকদের প্রশিক্ষণ কেন্দ্রে ভাঙচুরের ঘটনা ঘটেছে। উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে রাষ্ট্রের সকল স্থাপনা থেকে শেখ মুজিবের ছবি সরানো ও গোপন বন্দিশালা পরিদর্শনের আহ্বান জানিয়েছেন বিদেশে অবস্থানরত লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন এলাকায় অবস্থিত শেখ মুজিবুর রহমানের মুরাল গুঁড়িয়ে দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এবার শেখ হাসিনা বার্ন ইউনিট এবং পিজি হাসপাতালের নামফলক ভাঙার জন্য প্রস্তুতি নিতে বললেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসাইন। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি এক ফেসবুক পোস্টে তিনি এ কথা বলেন। এবার শেখ হাসিনা বার্ন ইউনিট এবং পিজি হাসপাতালের নামফলক ভাঙার জন্য প্রস্তুতি নিতে বললেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসাইন। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি এক ফেসবুক পোস্টে তিনি এ কথা বলেন।
এবার শেখ হাসিনা বার্ন ইউনিট এবং পিজি হাসপাতালের নামফলক ভাঙার জন্য প্রস্তুতি নিতে বললেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসাইন। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি এক ফেসবুক পোস্টে তিনি কথা বলেন। এবার শেখ হাসিনা বার্ন ইউনিট এবং পিজি হাসপাতালের নামফলক ভাঙার জন্য প্রস্তুতি নিতে বললেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসাইন। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি এক ফেসবুক পোস্টে তিনি কথা বলেন। সদ্য নিয়োগ পাওয়া মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর এহতেশামুল হক ও জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমির মহাপরিচালক পদে ডক্টর জুলফিকার হায়দারকে প্রত্যাহারের দাবিতে শিক্ষা ভবন ঘেরাও করেছে শিক্ষক কর্মচারী ঐক্যজোট। সড়ক ও মহাসড়কগুলোতে ছিনতাই ঠেকাতে ট্রাফিক সার্জেন্টদের স্মল আর্মস অর্থাৎ হালকা বা ছোট অস্ত্র দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। শেখ মুজিবুর রহমানকে খুনের অভিযোগে মৃত্যুদণ্ডে দণ্ডিত অবসরপ্রাপ্ত মেজর বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদা ডিউক বলেছেন, বিপ্লবী জনতা প্রমাণ করে দিয়েছেন এই দেশে স্বৈরাচারের কোনো স্তম্ভ থাকবে না। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক পদে উত্তীর্ণ ৬,৫৩১ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করে রায় দিয়েছেন হাইকোর্ট। জুলাই আগস্টে হত্যাযজ্ঞ চালিয়ে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, হাসিনা, তুমি ভুল প্রজন্মের সঙ্গে পাঙ্গা নিয়েছ।